সম্মানিত উপস্থিতি, যে কথা বলছিলাম, এক নম্বর আপনার আমার গুণ হবে নম্রতা। কোনো মানুষের সঙ্গে ব্যক্তিগত কোনো কথা নিয়ে কঠোরতা নয়, শরীর শরীয়ত বিষয় নিয়ে ঠিক আছে, ব্যক্তিগত কোনো বিষয় নিয়ে নয়। আল্লাহ বলছেন ইবাদুর রহমান আল্লাযীনা ইয়ামশুনা আলাল আরদি হাওনা ওয়া ইযা খাতাবাহুমুল জাহিলুনা ক্বালু সালাম। অনেক মানুষ আছে কি বলে জানেন, হ্যাঁ অমুক মানুষ এই করেছিল, অমুক করেছিল, তমক করেছিল, আর আপনারা এসে খালি বন্ধ করার ধান্দা। আপনারা বলছেন কবরস্থানে দোয়া করা যাবে না, ঈদের মাঠে দোয়া করা যাবে না, আজকে আবার বলছেন জালসাতেও দোয়া করা যাবে না, করবে কখন মানুষ? সব জায়গায় দোয়া আছে। কবরস্থানে মাটি দাফনস্থ করার পর মাইয়াতে দাফনস্থ একবারে মানে হয়ে গেল, তারপর আপনাকে দোয়া করতে হবে তার জন্য আল্লাহুম্মা গফির লাহু ওয়ারহামহু, আল্লাহুম্মা গফির লাহু ওয়াসাব্বিতহু। কেউ পড়ে না, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ফিল আখিরাতি হাসানা পড়ে চলে যাচ্ছে। জানাজাতে মাইয়াতের জন্য দোয়া আছে, আল্লাহুম্মা গফির লাহু ওয়ারহামহু ওয়াআফিহি ওয়াফু আনহু ওয়া আকরিম নুজুলাহু ওয়া আসিম মাদখালাহু ওয়াগসিলহু বিল মাই ওয়াল থালজি ওয়াল বারাদ ওয়া নাক্কিহি মিনাল খাতায়া কামা ইউনাক্কা আত-থাওবুল আবিয়াদু মিনাদ দানাস ওয়াবদিলহু দারান খায়রান মিন দারিহি ওয়া আহলান খায়রান মিন আহলিহি ওয়া যাওজান খায়রান মিন যাওজিহি ওয়া আবদিলহু ওয়া আদখিলহুল জান্নাহ ওয়া আইদুহু মিন আযাবিল কবরি ওয়া মিন আযাবিন নার। পড়েন, জানেই না এই দোয়া পড়ে না, আর পরে হাত তুলে দোয়া করলো কিনা ঝামেলা, যেটা সুন্নাহ দ্বারা প্রমাণিত না। ফরজ নামাজের পরে হাত তুলে দোয়া করা সুন্নাহ দ্বারা প্রমাণিত না। পাঁচ ওয়াক্ত ফরজ নামাজের পরে সম্মিলিত মোনাজাত করা সুন্নাহ দ্বারা প্রমাণিত নয়। তাহলে প্রমাণিত যেটা নয় সেটা আপনি কেন করবেন? আমল বলে সবকিছু ভালো ভালো বলে করে যাওয়া যাবে। এটা আল্লাহ তাআলা বলছেন সুস্পষ্ট আকারে সূরা কাহাফ আঠারো নম্বর সূরা শেষের দিকে গিয়ে একশো ছয় নম্বর আয়াত আল্লাহ বলছেন কুল হাল নুনাব্বিউকুম বিল আকসারিনা আমালা আল্লাযীনা যাল্লা সা'য়ুহুম ফিল হায়াতিদ দুনিয়া ওয়া হুম ইয়াহসাবুনা আন্নাহুম ইউহসিনুনা সুনা। আমি কি তাদের কথা বলবো না যারা দুনিয়াতে অনেক আমল করেছে কিন্তু ক্ষতিগ্রস্ত, দুনিয়াতেই তাদের আমলগুলো নষ্ট হয়েছে। কেন নষ্ট হলো? পদ্ধতিটাকে পাল্টানোর কারণে। এইখানে বসে আমাদের মতো বক্তারা বলছে আম্মা বা'দ ফাইন্না খায়রাল হাদিসি কিতাবুল্লাহ ওয়া খায়রাল হাদিয়া হাদিয়ু মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আর তারপরে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পথ পদ্ধতি রীতিনীতিগুলো বলে গেল। বলছে কি জানেন, আরবিটার বাংলাটা শোনেন কত মজা। আপনারা বা আরবি জানেন না তো, এই জন্য আপনারা কি পড়ছেন না পড়ছেন বুঝতে পারেন না। আম্মা বা'দ বলা বাহুল্য, ফাইন্না নিশ্চয় খায়রাল হাদিস কিতাবুল্লাহ, সবচেয়ে উত্তম হাদিস হচ্ছে আল্লাহর কিতাব। এটা বলে। আর কি বলে? খায়রান এবং উত্তম, খায়রাল হাদিয়া হাদিয়ু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যত পথ পদ্ধতি আছে সবচেয়ে উত্তম পথ পদ্ধতি হচ্ছে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পথ পদ্ধতি। এখানে বলার পরে ওই দুনিয়ার কিছু স্বার্থ, কিছু টাকা পয়সা উপার্জন করার জন্য তখন আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পথ পদ্ধতি মানে আমার জন্য প্রযোজ্য হলো না। বলতে পারলাম না ওই ছেলেটাকে যে বাবা তোমার বাপের জন্য মিলাদ দেবে, প্রয়োজন নেই, তুমি সৎ হও, কোরআন সুন্নাহ অনুযায়ী নিজের জীবন পরিচালনা করো আর পিতা মাতার জন্য দোয়া করো। আল্লাহ রসুল বলেছেন কি, আল্লাহ রসুল শেষে গিয়ে যে মানুষ মারা গেলে তিনটা আমল চালু থাকবে, তাই তো? ইদা মাতাল ইনসান ইনকাতা আনহু আমালুহু ইল্লা মিন সালাতিন ইল্লা মিন সাদাকাতিন জারিয়া আও ইলমিন ইনতাফাউ বিহি আও ওয়ালাদিন সালিহিন ইয়াদউ লাহু। সৎ সন্তান যদি দোয়া করতে হবে কবুল হবে, অসৎ সন্তান নয়। তাহলে তাকে সেই উপদেশ দিতে পারতাম। আমি একবার একটা জায়গাতে মসজিদে ইমামতি করার পরে খুব মনে পড়ে, একটা ছোট বাচ্চা, মেয়ে বাচ্চা মসজিদের কাছে এসেছে সাতাশ বা ছাব্বিশে রমাজান, এসে বেশ কিছু টাকা ওর হাতের মুষ্টিতে বাঁধা আছে, দু আড়াই হাজার টাকা হবে প্রায়। তো টাকাটা আমার হাতের মধ্যে ধরিয়ে দিল, ধরিয়ে দিয়ে বলছে আমার মা কোরআন খতম করেছে, কোরআনটা আমার নানা নানির নামে একটু বকশে দেবেন, আর এই টাকাটা আপনাকে দিয়েছে। আমি টাকাটা ওকে ফেরত দিলাম, হাতে জড়িয়ে দিয়ে বললাম টাকাটা নিয়ে যাবে, আর তোমার মাকে গিয়ে বলবে কোরআন মাজিদ কারো নামে বক্সানো যায় না, যায় যায় না। তোমার মাকে বলবে কোরআন পড়েছে, তোমার মায়ের নেকি হয়েছে, এই টাকাটা তোমার নানা নানি দাদা দাদির জন্য সদকায়ে জারিয়া করবে। আর যদি আমি পকেট ভর্তি কোনো মৌলবি হতাম, পকেট ভরা, তাহলে কি করতাম? আর ঠিক আছে যাও, তোমার মাকে বলবে। তারপরে জিজ্ঞেস করলে বলবে হ্যাঁ হ্যাঁ এমন বক্সা বসকে বকছেছি কিয়ামতের মাঠে গিয়ে মার আমি খাবো তুইও খাবি, খেতে হবে। আল্লাহ তাআলা বলছেন, পরিষ্কার করেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন্না কাসীরাম মিনাল আহবারি ওয়ার রুহবান লা ইয়াকুলুনা আমওয়ালান নাস বিল বাতিল ওয়া ইয়াসুদ্দুনা আন সাবিলিল্লাহ। সুস্পষ্ট করেছেন আল্লাহ তাআলা সূরা তাওবা আয়াত নম্বর চৌত্রিশ। আল্লাহ বলছেন হে বিশ্বাসীগণ, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন্না কাসীরাম মিনাল আহবারি ওয়ার রুহবান, নিশ্চয়ই অনেক ধর্মযাজক রয়েছে, আমওয়ালান নাস বিল বাতিল, ভুল পদ্ধতিতে জনগণের অর্থ সম্পদ ভক্ষণ করে, ভুল পদ্ধতিতে অর্থ সম্পদ ভক্ষণ করে, লুণ্ঠন করে, আমওয়ালান নাস বিল বাতিল। এবার অনেকজন বলবে আপনাকে এই আয়াত বোঝাতে কি বলবে কি জানেন, যে আহবার আর রুহবান বলা হয় ইহুদি আর খ্রিস্টানদের ধর্মযাজক, এখানে তো মুসলিমদের কিছু বলা হয়নি। তো আল্লাহ তাআলা কি বলেছেন ইহুদি এবং খ্রিস্টানদের ব্যাপারে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেছেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন কি, যে তোমরা আমার এই উম্মাহ, তোমরা কি করবে? তোমাদের পূর্ববর্তীদের অনুসরণ করবে। কেমন? হাযওয়ান নাল বিন নাল, প্রত্যেকটা পদক্ষেপ পদাঙ্ক অনুসরণ করবে। তাহলে আমরা অনুসরণ করে কি ধর্মযাজক যা বলেছে উনি বলে দিয়েছেন মানে পাস হয়ে গেছে, আমাদের এই আলেম বলেছেন মানে ঠিক হয়ে গেছে, কোরআন সুন্নাহ ভেরিফাই করলাম না, অথচ আল্লাহ তাআলা অধিকার দিয়েছেন ফাসআলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন বিল বায়্যিনাতি ওয়াস জুবুর। কতদিন অন্ধ হয়ে থাকবে এই মুসলিম জাতি? অন্ধ হওয়ার কারণে আজকে আপনারা আমার সম্পদ ভক্ষণ করে যাচ্ছে আমওয়ালান নাস বিল বাতিল, কোন পদ্ধতিতে? আর কি করে জানেন? ওয়ায়াসুদ্দুনা আন সাবিলিল্লাহ, আল্লাহর রাস্তায় বাধা দেয়। বাধা মানে আপনাকে যদি এটা বলতো যে আল্লাহর কাছে দোয়া করো, তাহলে তো আপনার পকেটে টাকা ঢুকতো না আর আপনাকে ডাকতো না, এটা বন্ধ করে দেয়। সুতরাং এই কাজ করলেও চলবে না।